দেখো এখানে পুরো জল পুরো ভরে যায়, বলছি নাকি একটু পরে নাকি জল নাকি ভরে যাবে। আছে খাচ্ছে, বসে খাচ্ছে, চা কফি যে যাবো এগুলো বিদ্যুৎ চমকালো, দেখতে পারলাম না। কোথায় ভেটকি মাছ দেখাচ্ছি, কোথায় ভেটকিটা দেখালে?
দাঁড়া সব বেরাচ্ছে।
দেখেছো?
এটা এটা কত?
হ্যাঁ কিছু একটু ডিসকাউন্ট করে দাও।
হ্যাঁ ডিসকাউন্ট করে দাও।
হাজার।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। তাজপুরের ব্যাপারটা বোঝাচ্ছি, তাজপুরের যে সিস্টেমটা, এই হলো তাজপুরের মজা, এই শ্যাকের মজাটা। আর এখানে বসে দেশি মুরগি, কাঁকড়া, ভেটকি মাছ, লাইটগুলো অফ করে দিয়েছে, রঙিন রঙিন সব লাইট ফাইট রয়েছে। ও কারেন্ট চলে গেছে, তার জন্য আমি ভাবলাম সব লাইটগুলো অফ হয়ে গেল না বন্ধ হয়ে গেল পট পট করে। দেখো একটা পুচকি, দেখো একটা মেম্বার, এই যে
বাবা, চিকেনটা খাবো।
না তুমি চিকেন খাবে না, বারণ আছে, ডাক্তার বলেছে না চিকেন খেতে না, একদম চিকেন আমি দেবো না, চিকেন খাওয়া বন্ধ, চিকেন দেবো না, তুমি কাঁদো আমি দেবো না তোমাকে। তাজপুরের এটাই হলো মেন আকর্ষণ, এই শ্যাকগুলোর জন্য, ঠিক আছে। জানি না অন্ধকারে কি দেখা যাচ্ছে। তো তাজপুরের এই শ্যাকগুলো যখন জোয়ার আসে না, পুরো জলে ভরে যায় পুরো। এখানে বসে সবাই সমুদ্রের হাওয়া উপভোগ করে। দেখে নাও জায়গাটা, পরপর অনেক শ্যাক আছে। কোনো লাইট ফাইট চলছিল, দুটো লাইট বন্ধ হয়ে গেল, এখানে বুঝতে পারলাম না শ্যাকটা এমন বন্ধ। এই তাজপুরের এটাই হলো মেন আকর্ষণ এই শ্যাকগুলোর জন্য, ঠিক আছে। জানি না অন্ধকারে কি দেখা যাচ্ছে, জানি না ওরা বেছে বেছে এই শ্যাকেই কেন যাচ্ছে, কথা কারোর সাথে হয়তো বলেছে। তা লাইটগুলো সব অফ হয়ে যাচ্ছে কেন আস্তে আস্তে। ইয়ে
কোথায় ওই ভাইয়া?
হ্যালো।
ভেটকি মাছটা দেখাও।
দু হাজার পাঁচশো হয়েছে,
কাঁকড়াগুলো দেখো।
হ্যাঁ, আটান্ন টাকা মানে বিশাল। কি কাম আছে? কি তুমি কমালে আমাকে বলো? হ্যাঁ, এইটা তো কমালাম।
ভেটকি মাছটা নিয়ে আসো।
কি বলো? এদিকে এসো।
এ ভেটকি মাছটা কোথায়? ভেটকি মাছ, কাঁকড়া।
ঠিকঠাক দাম বলো, আমরা কাঁকড়াও নেবো ভেটকিও নেবো।
আরে চিকেনও নেবো।
দেশি আছে নাকি? দেশি দেশি আছে কত?
আমি দেশি নিচ্ছি। তো মাছ না এরকম করে নি না, চলো না।
ছশো টাকা
চিকেন। চিকেন
আমি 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 নি তোর নে না, নে না, আমি আছি তো, নে না। মাছটা বল।
দেশি কত করে? দেশি মুরগি
চিকেন নিচ্ছি।
ছশো টাকা বললাম।
চিকেন আমি নিয়ে নিচ্ছি। কে কি দিচ্ছ তোমরা সবাই দাও।
হ্যাঁ মানে ওটা রান্না করে দেবো মাত্র একশো টাকা। মানে ওটা কিনতে যা পড়েছে
তুমি ছশো টাকার মধ্যে আমাকে কমপ্লিট করে দেবে তো?
কোনটা?
দেশিটা?
না, ওটা ওজন আছে।
ওটা কি আবার ওজন?
ওজন কত টাকা?
ও ছশো টাকা, ছশো টাকা কিলো। ডানা ছাড়বে একদমই নিস না, অনেক বেশি চাইছে। ছশো টাকা কিলো ডানা ছাড়লে পাওয়া যাবে কতটা? ছশো টাকা কিলো। তারপর রান্না করাতে আলাদা অনেক টাকা চাইছে তো।
এই ছবিগুলো দেখ, এই দেখ, এরকম টাইপের তোল না।
সরি সরি, আমার ছেলে থেকে মেয়ে ট্রান্সফার হয়ে গেছে। দেখো আমার কুট্টু মামা।
ব্যাপারটা হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে এসেছি। এখান থেকে স্যাক থেকে তোমার স্ট্যান্ডে হেঁটে যেতে হবে অনেকটা, তারপর আবার হোটেল, তো টোটো পাওয়া মুশকিল হয়ে যাবে। তার জন্য এখন কী করবো বুঝতে পারছি না। এই বৃষ্টিটা হয়ে গিয়ে তো প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বলছে লোকে, আবহাওয়া দপ্তরও বলেছে আজকে বৃষ্টি আছে। কত পার্সেন্ট দেখাচ্ছে গো দাদা, দেখেছো? না। এখন কি করবে ডিসাইড করতে পারছি না। এদিকে তো মাছ কাঁকড়া রান্না করাবো ভাবলাম, এখনো বুঝতে পারছি না।
The Bluetooth device is ready to pair.
কি খাবে? কাঁকড়া খাবে? হোটেলে খাবে না এখানে খাবে? এখানে খাবে না হোটেলে খাবে? কাঁকড়াগুলো সেদ্ধ হচ্ছে, কাঁকড়া হচ্ছে, এদিকে দেশি মুরগি ছাড়ানো হচ্ছে।
সব। তো তোমাদের এখানে জল কখন ওঠে এই স্যাকের ওপরে? একটু পরে উঠে যাবো কিভাবে আমরা? ও পেছন দিক দিয়ে রাস্তা আছে, বুঝতে পারলে? পেছন দিক দিয়ে রাস্তা আছে, এখানে পুরো জল হয়ে যাবে। সামনে কিন্তু সমুদ্রের বিচ। এখানে তোমাদের এই তাজপুরের ব্যাপারটা বোঝাচ্ছি, তাজপুরের যে সিস্টেমটা, এই হলো তাজপুরের মজা, এই শ্যাকের মজাটা। আর এখানে বসে দেশি মুরগি, কাঁকড়া, ভেটকি মাছ। লাইটগুলো অফ করে দিয়েছে, রঙিন রঙিন সব লাইট ফাইট রয়েছে। ও কারেন্ট চলে গেছে, তার জন্য আমি ভাবলাম সব লাইটগুলো অফ হয়ে গেল না বন্ধ হয়ে গেল পটপট করে। দেখো একটা পুচকি, দেখো একটা মেম্বার, এই যে দিদি তো, দিদিকে দিদিকে ভাবছো কি আমরা ভিডিও করছি, কয়েক হাজার হাজার লোক এসে ভিডিও করে যায়, তাই না? হ্যাঁ, এটা এরা একটু নতুন, এখন এটা এখন পুরনো হয়ে গেছে এই ব্যাপারটা। আমরা আমরাই নতুন হয়তো সবাই বলবে। যাই হোক, বৃষ্টি সব বাচ্চা সবাই এসেছিলো, বৃষ্টির জন্য ওদেরকে পাঠানো হয়ে গেল। প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। কেন সমুদ্র এলাকায় কখন বৃষ্টি নামবে কী হবে বোঝা যায় না, পাহাড়ি আর সমুদ্র এলাকায়। ওই একটা কথা বলি, যত সৌন্দর্য ততই ভয়ানক, ততই বিপজ্জনক। সব রান্নার সব প্রস্তুতি চলছে, একটু পকোড়া বলা হয়েছে, এখন পকোড়া ম্যারিনেট হচ্ছে, পকোড়া পকোড়া সব ভাজা হবে, সব সিদ্ধ হচ্ছে।
মনে বেলে বেলে কি মনে করি আইনি
কি
বলছে বাস কি অ্যাভেলেবেল পাবো?
না, বাস অ্যাভেলেবেল আছে কিন্তু কি
সোমবার সকালে সব পাবো। আরে দাদা কনফার্ম।
সব অ্যাভেলেবেল আছে, কিন্তু প্রবলেম দেখো এখানে পুরো জল পুরো ভরে যায়, বলছি নাকি একটু পরে নাকি জল নাকি ভরে যাবে, সেটা আমি দেখাবো যদি আমরা যদি থাকি, আর নাহলে পেছন দিক দিয়ে রাস্তা আছে, বেরিয়ে যেতে হবে। এখানে অনেক লোকজন আছে, খাচ্ছে, বসে খাচ্ছে, চা কফি যে যা। উফ, দেখলে বিদ্যুৎটা চমকালো, দেখতে পারলাম না। তোমার এই সাইডে হলো তোমার ওল্ড দীঘা, নিউ দীঘা, পুরী, এদিকে তোমার মন্দারমণি। ওই লাইটটা দেখতে পাচ্ছ, এটা হলো মন্দারমণি। বিদ্যুৎটা চমকাচ্ছে, খাও খাও।
এই না না, বিচের সামনে আমরা, বলো।
আরে না আগে তো বলবে, আগে ଟିକେ বললে হয়।
সব রেডি হচ্ছে সব রান্না, দেশি মুরগি, কাঁকড়া, পকোড়াটা করে দিয়েছে। কিছু খাবো, কিছু নিয়ে যাবো হোটেলে।
আমি তো মনে করছি যে লাগ, কারণ আমার তো ভালো লাগছে বেশ ওয়েদারটা, কিন্তু সবাই যারা ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা নিয়ে এসছে তাদের একটু অসুবিধা।
অনেকজন এসেছি আমরা, প্রচুর, পুরো টিম, ফুল টিম।
না, আসল জিনিসটাই বাদ চলে গেল দেশি চিকেন থেকে, গায়ের চামড়াটা।
হুম, ওটা গরম না, গরম জল দিয়ে করতে হয়, ওটাই করেনি, ডাইরেক্ট ছাড়িয়ে দিল। ওটা বলতে হয়, আগে বলে দিলে হতো।
বাবা চিকেনটা খাবো।
না, তুমি চিকেন খাবে না, বারণ আছে, ডাক্তার বলেছে চিকেন খেতে না, একদম চিকেন আমি দেবো না, চিকেন খাওয়া বন্ধ, চিকেন দেবো না, তুমি কাঁদো, আমি দেবো না তোমাকে।
হ্যাঁ না বলবে স্বর্ণালীকে দেবো, স্বর্ণালী তাহলে কল করে নেবে। কেন ওকে
দুষ্টু, একেবারে দুষ্টু। এই
একা খাবে ও, কেউ খাবে না, তাই জন্য না করছি।
আমার রান্না দেখলেই রান্না করতে ইচ্ছা করে।
তাহলে কালকে একটু দিয়ে যেতে হবে যদি নিয়ে যাও।
হুকার দাম কত বলছে?
তিনশো।
তিনশো টাকা হুকার দাম।
দিয়ে যেতে হবে কেন বাচ্চা ছেলেকে ভাই রিক্সা দরকার নেই।
তাহলে কোল শুদ্ধ নিয়ে যা, হোটেল থেকে নিয়ে নেবে।
তুমি কি হোটেল থেকে নিয়ে নেবে?
কোন হোটেলে আছো?
Lake view.
Lake view.
দরকার নেই।
এখান থেকে বেরিয়ে নামবে, এখান থেকে নামবে, এটা একটা টয়লেট আছে, এখান থেকে নেমে তুই ওখানে ওখানে টয়লেট।
ভাই তোমার স্যারটাকে কি বলে?
কি হচ্ছে এটা? ভূত। এই পড়ে গেল।
পড়ে যাবে।
প্রেম বলে সুরে গান বেজে যায়, সেই দেয় যখন তবু সেই তোকে যায়।
বলিয়ে
হ্যাঁ হ্যাঁ
বলিয়ে বলিয়ে
আবার
कल फिटिंग कीजिए, क्या फिटिंग कीजिएगा कल?
হ্যাঁ
सारा
ওর একমাত্র ইয়েতে থাকে ব্লগে।
পটলটাই দিয়ে দাও,
খাও চাটনি।
দেখো না যদি সবাই সবাইকে বলে রাজি।
বাবা দেখ তোরা কাউকে এই
খাও চাটনি।
নাইট ভিউ।
খাবারটা।
সিয়ারদা মনে হয় আছে। আমার আমি দেখতে পাচ্ছি না, দাঁড়া আমি দেখে নি, চশমাটা ঘোলা হয়ে গেছে। কোথায় কেউ আছে?
হ্যাঁ হয়েছে।
নে নে। আমি এখন ঠান্ডা লাগছে।
আমার খুব আর কোন কোন
আরে।
আমার একটা ভাত আর ডাল।